আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথে থাকবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন আপনাদের আজকে ভিডিও দেখাই তিন মাথা রাইস মিল। যে তিন ফাংশনের মিনি অটো রাইস মিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে, যেটা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে। আপনারা দেখুন এখানে ধান থেকে চাউল তৈরি করা ফাংশন রয়েছে। এটা সম্পূর্ণ আপডেট ভার্সনে ধান থেকে চাউল তৈরি করা ফাংশন। এই ফাংশনের মাধ্যমে আপনারা ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন। এখানে ক্রাশার ফাংশন রয়েছে, যে ক্রাশার ফাংশনটির মাধ্যম দিয়ে আপনারা সুন্দরভাবে যে কোনো প্রকারের দ্রব্য গুঁড়া করতে পারবেন। ভুট্টা, চাউল, আপনারা যে সকল দ্রব্যগুলো গুঁড়া করে থাকেন, ভিজা চাউল, সেই দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। এবং এখানে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন। আপনারা দেখুন এই গ্রাইন্ডার ফাংশনের মাধ্যমে আপনারা আপনাদের যে সকল প্রকারের দ্রব্যগুলো গুঁড়া করেন, মরিচ, হলুদ, গম, ভুট্টা, প্রত্যেকটা দ্রব্য গুঁড়া করা যাবে। আবার আপনারা চাইলে শীতের সময় বর্তমানে যে সকল বড়ি দেওয়া হয় ডাউল পেশাই করার জন্য, সেই ডাউল পেশাই করার জন্য কিন্তু এই ফাংশনটি ব্যবহার হচ্ছে অ্যাভেলেবল বর্তমানে। এটা সম্পূর্ণ আপডেট ভার্সনে দর্শনা ইঞ্জিনিয়ারিং নিয়ে চলে এসেছেন, যে নয় থেকে দশ মণ ধান দিয়ে চাউল তৈরি করতে পারবেন। এবং এখানে আমরা যে মোটর দিয়ে দিয়ে থাকবো সেই মোটর দিয়ে থাকবে four point eight horse power, যেটা আপনাদের পৌনে পাঁচ হর্স পাওয়ার মোটর। আপনারা পৌনে পাঁচ হর্স মোটর যেটা বাসা বাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এমন একটা মেশিন ক্রয় করে আপনাদের বাসাতে স্থাপন করে ব্যবসার কাজে ব্যবহার করেন, সেটা কিন্তু অ্যাভেলেবল ব্যবহার হবে, যার মাধ্যম দিয়ে আপনারা কিছু টাকা ইনভেস্ট করে সেখানে লাভবানজনক একটা ব্যবসা তৈরি করতে পারবেন। আপনারা দেখুন, এছাড়াও আমাদের কাছে রয়েছে চায়না বিভিন্ন প্রকারের মিনি টিলার। এটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটি, এটা আপনারা জমি চাষের জন্য ব্যবহার করতে পারবেন। এই মিনি টিলারটা আমরা এই যে সেটিং করেছি ডিসপ্লের জন্য একটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লেতে সেটিং করা হয়েছে মিনি টিলার। এটা আপনারা শুকনা অথবা কাদায় দুইটাই ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা ওঠার সিস্টেম রয়েছে, শুকনা কাদার আলাদা আলাদা ফাংশন রয়েছে। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মিনি যে রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই মিনি রাইস মিলের এক একটা ফাংশন আমাদের কাছে ক্রয় করতে পারেন। যে সকল অঞ্চলে আপনাদের যেখানে বেশি পরিমাণ চাহিদা রয়েছে, যে যে অঞ্চলে আপনাদের এই গুঁড়া করার ক্ষেত্রে ব্যবহার হয় যে শুধু মরিচ, হলুদ, গম, ভুট্টা এই গুঁড়া করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই আট ইঞ্চি গ্রাইন্ডারটা আমাদের কাছে কিনতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। এই মেশিনটা দশ ইঞ্চি গ্রাইন্ডার পেয়ে যাবেন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে যেটা আমরা কার্টুনে ইনটেক রেখে দিয়েছি, একটা ডিসপ্লে আপনাদের সামনে নিয়ে এসেছি উপস্থাপন করার জন্য, বাকিটা আমরা স্টকে রেখে দিয়েছি। আপনারা আসলে আপনাদের সামনে আমরা এই কার্টুন ইনটেক ভেঙে পাঠিয়ে দেবো। আর আপনারা যদি চান যে কার্টুন সহ পাঠিয়ে দিতে, আমরা সেটিং করে নেবো, তাহলে সেটাও আমরা দিয়ে থাকবো। আর যদি বলেন সেটিং করে দিতে, আমরা ইনটেক কার্টুন থেকে ভেঙে আপনাদেরকে সেটিং করে দিয়ে দেবো। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। যদি কনফার্ম করে থাকেন, আমরা সেটিং করে দিতে বললে সেটিং করে দেবো। যদি বলেন আমাদের কার্টুন পাঠাই দিতে, আমরা কার্টুন পাঠাই দেবো। জাস্ট আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যেটা বলবেন সেটাও আমরা দিয়ে থাকবো। আর যদি সরাসরি নিতে চান, চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো প্রকারের দ্রব্যগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে ফেলুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রাশার ফাংশন, আপনারা চাইলে ক্রাশার ফাংশনটা আলাদাভাবে ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আখ থেকে আখের রস তৈরি করা মেশিন। আপনারা দেখুন এখানে আমাদের দেশীয়ভাবে তৈরি আখ থেকে আখের রস তৈরি করা মেশিনটাও রয়েছে এবং চায়নাটাও রয়েছে। আপনারা চাইলে চায়নাটাও নিতে পারেন অথবা আমাদের দেশীয় তৈরি যেটা সেটাও নিতে পারেন, যেটা আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা এই রাইস মিলটি ক্রয় করলে কিন্তু আপনাদের বাসাতে রাইস মিলের সমস্ত কাজ করতে পারবেন শুধু একটা মেশিনে। শুধু এই একটা মেশিনে আপনাদের রাইস মিলের সমস্ত কাজ হয়ে যাবে আপনাদের বাসায় বসে। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে ক্রয় করে ফেলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।